বয়স কেবল সংখ্যা মাত্র। ৬১ বছরের মল্লিকা পাল এখনও তৈরি করে প্রতিমা।
স্বামীর মৃত্যুর পর সংসারের হাল ধরতে আজও প্রতিমা তৈরি করে চলেছেন মৃৎশিল্পী মল্লিকা। ২৪ বছর বয়সেই শ্বশুরের হাত ধরে প্রতিমা তৈরির কাজ শেখেন। এখন বয়স ৬০-এর গণ্ডি পেরিয়েছে, তবুও দাপটের সঙ্গে একের পর এক দুর্গা প্রতিমা বানিয়ে চলেছেন মুর্শিদাবাদের কান্দির বাসিন্দা মল্লিকা পাল।
আজ মোটামুটি ২৪ বছর বয়স থেকে আমি ঠাকুর করছি। হ্যাঁ, দায়িত্বটা পুরো আমার। হ্যাঁ, তারপরে ছেলেদিকে নিয়ে, হ্যাঁ, স্বামী মারা যাওয়ার পর তো শ্বশুরমশাই ছিলেন বয়স্ক, তাকে নিয়ে এরকম করে করেছি।
জেলায় মহিলা মৃৎশিল্পী বলতে কেবল তিনিই রয়েছেন। বয়স হলেও কাজের নেশা ছাড়তে পারেননি। তবে প্রতিমা বেচে যা আয় আসে তাই দিয়েই সারা বছর সংসার চালান মৃৎশিল্পী মল্লিকা।
আমার একটা কাজের নেশা খুব, এখনও নেশা আছে, আমার কাজ করতে ভালো লাগে।
এবছর কতগুলি দুর্গা ঠাকুরের অর্ডার পেয়েছেন?
এবছর ৩০টা।
দুর্গাপুজোর হাতে গোনা কিছুটা সময় বাকি। অনিয়মিত বৃষ্টি, তার জেরে দিন রাত এক করেই করতে হচ্ছে প্রতিমা তৈরির কাজ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বনেদি বাড়ি, সব জায়গাতেই পৌঁছাবে তার হাতের তৈরি প্রতিমা। অসুস্থ শরীরকে উপেক্ষা করে প্রতিমা নির্মাণে ব্যস্ত তিনি।
চাহিদা আছে, কিন্তু দাম এখানে একটু কম তো কান্দিতে আমাদের, আর লেবারে মার খেয়ে যাচ্ছে, মালও দাম প্রচুর মালেরও। তারপরে এই বৃষ্টিতে এবছর অনেক লোকও বেশি লেগে গেল।
বয়স কেবল সংখ্যা মাত্র, মনের জোরই যে বড় জোর তা প্রমাণ করে দিয়েছেন এই মৃৎশিল্পী।